যদি তুমি খুব ভদ্র হও তবে তুমি কারো প্রেমিক হতে পারবে না, তুমি হবে প্রেমিকাদের উদাহরণ। সব মেয়েরা বলবে তার বয়ফ্রেন্ড যদি তোমার মতো হতো, কিন্তু কেউ তোমাকে তাদের বয়ফ্রেন্ড বানাবে না। তুমি হবে সব মেয়েদের উদাহরণ। পাড়ার যে ছেলেটা 2 ক্লাস ফেল, যে দেখতে তোমার মতো অত হ্যান্ডসাম নয়, না তোমার মতো দেখতে অত ফর্সা, দিনরাত শুধু ফুফু করে সিগারেট খেয়ে যায়, তারও 3 থেকে 4টা গার্লফ্রেন্ড আছে, কিন্তু তোমার নেই। যে ছেলেটা সপ্তাহে একবার শরীরে সাবান অবধি মাখে না, শীতের পুরো সময়টা স্নান না করে কাটিয়ে দেয়, মেয়েগুলো তাদেরকেই প্রপোজ করে। সেই ছেলেগুলোকেই মেয়েরা বেশি পছন্দ করে। যে ছেলেটা বৌদিবাজি করে, পাড়ার সবাই যাকে লোফার বলে জানে, তারও 2 থেকে 4টা মেয়ে গার্লফ্রেন্ড থাকে। যে ছেলেটা ক্লাস 7-এ পড়ে, যার মা তাকে এখনো দাঁত ব্রাশ করিয়ে দেয়, তারও 2-4টা গার্লফ্রেন্ড থাকে। পাড়ার যে ছেলেটার কাছ থেকে বাবা মারা তাদের মেয়েকে লুকিয়ে রাখে, রাত শেষে সেই মেয়েগুলোই সেই ছেলেদের হাত ধরে পালিয়ে যায়। লোফার, বাটপার, সিটার যতগুলো ছেলে আছে, এদের অগুন্তি আর অজস্র গার্লফ্রেন্ড আছে। তো যদি তুমি ভদ্র হও, তোমার একটাও গার্লফ্রেন্ড থাকবে না। যদি তুমি খুব ভদ্র হও তবে তুমি কখনো প্রেমিক হতে পারবে না, তুমি হবে প্রেমিকাদের উদাহরণ। যদি কথাগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।